মহাপ্রভু নিজে বলেছেন শ্রাদ্ধ করো না। প্রমাণ কি? মহাপ্রভু নিজে বলেছেন মানুষ মরে গেলে পুড়িও না, সমাধি দাও। প্রমাণ কি? দেখে নেবেন, আপনাদের এই সমাজে যদি কোনো গোসাই বাবাজি সাধু থাকে, মরে গেলে পোড়ানো হয়, সমাধি দেওয়া হয়। গোসাই বাবাজিরা যদি মরে যায় কি করে? সারা রাত গোসাইরা এসে কীর্তন করে, মহোৎসব করে, আর ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুর এ জগতে ছিল, আমরা দেখাশোনা করেছি, এখন তোমার কাছে গেছে, তুমি দেখাশোনা করো, এখন সম্পূর্ণ তোমার হাত। একটা গোসাইকে তার আত্মার শান্তির জন্য যদি হরে কৃষ্ণ করলে তার আত্মা শান্তি হয়ে যায়, তাহলে আপনার আর আমার বেলা শ্রাদ্ধ কেন করা লাগবে? আমার বাবার বেলা কেন আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে তার আত্মা শান্তি করতে পারবো না? কেন ডাকা লাগবে ওই ফ্রড জোচ্চোরগুলো যারা আমাদের ইনকামের আধা পয়সা নিয়ে চলে যাবে? হ্যাঁ, এটা দিবি ওটা দিবি। এই সেদিনেকার কথা শুনুন, একটা মেয়ে মারা গেছে, দুই ছেলে, স্বামী বেঁচে আছে, ট্রিটমেন্ট করতে করতে ব্রেন স্ট্রোক হয়েছে, জায়গা জমি একেবারে শেষ হয়ে গেছে। আপনারা অনেকে জানেন, স্ট্রোকের রুগী যদি কৃপা করে কোনো নার্সিংহোমে ঢুকেছে, একদিন 60-70 হাজার টাকার বিল হয়। দেখবেন ভেন্টিলেশন দিয়ে রুগীকে বাঁচিয়ে রাখা হয়। কেন বাঁচিয়ে রাখা হয়? আপনার টাকা আছে তাই। আপনি যেদিন বলবেন ডাক্তারবাবু আর নেই, ও আপনাকে বলে দেবে আপনার বউ আর নেই। এই হচ্ছে প্রকৃত সত্য। যতদিন টাকা থাকবে মরা মানুষও বেঁচে থাকবে, টাকা নেই জ্যান্ত মানুষ মারা যাবে। সব শেষ হয়ে গেছে, বউও শেষ হয়ে গেছে। এইবারে এসেছে, যেদিন মারা গেছে ব্রাহ্মণের কাছে বিধান নিচ্ছে, বললে তোর বউ 3 পদ দোষ পেয়েছে, 3 পদ দোষ পেয়ে 27খানা ব্রাহ্মণ ডাকা লাগবে। শান্তি না করলে তোদের কিন্তু বড় ক্ষতিবতী হবে। এ ব্যক্তি বলছে আমার টাকা পয়সা কিচ্ছু নেই, যাও করে সেরে দিন। বললে এই দেখ, করবি কর, না হলে করিস নে, কারণ ভূত পেতের পেছনে ঘাঁটা দিয়ে মরবি, পেতের পিছনে ঘাঁটা দিতে নেই। অবস্থাটা দেখেছো? দোষ পেল, আপনার মা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। আপনার বাবা দোষ করেছে আপনি জানেন না, এরা জানে। লেখা আছে কোথায়? পঞ্জিকাতে। এই পঞ্জিকাটা তৈরি করেছে কে? আপনি আমি না, পঞ্জিকা তৈরি করেছে এরা। দোষ তৈরি করলো এরা, স্বর্গ তৈরি করলো এরা, নরক তৈরি করলো এরা। কিন্তু প্রকৃত পক্ষে সনাতনীরা জীবনে কখনো শ্রাদ্ধ করেনি। ইতিহাস খুলে দেখুন, শ্রাদ্ধ নামক শব্দটা আমাদের ভিতরে ছিল না। এনে দিয়েছে কারা? যারা ছিল ইউরেশিয়ান, যারা ছিল ভিনদেশি, যারা ছিল বিদেশি, তারা আমাদের দেশে এসে আজকের তুলে ধরেছে এইসব সংস্কারগুলো, যাতে তারা আমাদের লুট করতে পারে। এইমাত্র এই বিষের 2020 সালের ডিএনএ রিপোর্ট গণনা দেখে নেবেন, আমার মুখের কথা নয় যে এরা কারা, এরা এদেশের না এরা বাইরে। 2020-এর গণনা কেন সরকারি তলপে গণনা বন্ধ করে দেওয়া হলো? এই যে জনগণনা চলছিল, ডিএনএ গণনা যখন হলো, ডিএনএ গণনা বন্ধ করে দেওয়া হলো কেন? বললে ডিএনএ গণনা হবে না। কেন হবে না? কারণ ডিএনএ গণনা করলে বোঝা যাবে কে এদেশের আর কে এদেশের নয়। ওরা শেখালো বিশ্বাস, আমার সনাতন শেখালো শিক্ষা। ওরা শেখালো অন্ধকার, আমার সনাতন শেখালো আলো। আমার সনাতন ধর্ম শেখালো পড়াশোনা করো। ওরা শেখালো ভক্তি হি সর্বশ্রেষ্ঠ, ভক্তি ভবতি হি, ভক্তি করো। না ভাই, ভক্তি অবশ্যই করো, তবে গুরুজনে। কিন্তু শিক্ষা খাওয়া হচ্ছে না, ছেলেকে অবশ্যই লেখাপড়া শেখাও। খাওয়া হচ্ছে না, মেয়েকে অবশ্যই শিক্ষা দাও। শিক্ষার আলো একমাত্র এমন আলো যা তোমার চেতনা ফিরিয়ে আনতে পারে। যার শিক্ষা আছে সে কখনো হাত পেতে ভিক্ষা করে না, আর যার ভিতরে শিক্ষা নেই তার হাত পাততে কখনো লজ্জা করে না। অনেকে বলে, ভাই গর্বের সঙ্গে বলো আমরা হিন্দু, কিন্তু এভিডেন্স, প্রমাণ, যুক্তি, বিচার কি বলে? আমরা হিন্দু? আমরা হিন্দু নই, আমরা সনাতনী। আমরা কারা? আমরা সনাতনী। সনাতন শাশ্বতকে যারা মানে তারাই হলো সনাতনী। অনেকে জিজ্ঞাসা করবেন, তোর ধর্মের নাম কি, তুই তোর কোন ধর্মের লোক? আমি হিন্দু ধর্মের লোক। তোর ধর্মের নাম কি? আমার ধর্মের নাম হিন্দু ধর্ম। হিন্দু নামে কোনো ধর্মই নেই, হিন্দু কোনো ধর্মই নেই, হিন্দু কোনো মতপথ নেই। হিন্দুটা একটা ফার্সি গালাগালি, লুচ্চা, লাফাঙ্গা, কালা চোর হিন্দু শব্দের অর্থ। কিন্তু সেই পেহচানটা আমরা আজকের গায়ে মেখে নিয়েছি। আর যেটা আমাদের পেহচান, আমরা সনাতনী, সেই সনাতনী শব্দটা আমরা ভুলে গেলাম। আজকের আমার জানার দরকার, আমাদের প্রত্যেকের জানার দরকার যে আমরা কারা। আমরা সনাতনী। এই সনাতন শব্দের অর্থ কি? সনাতন শব্দের অর্থ হলো গুণ বিশেষ। গুণ কি? মানা। মানা কি? স্বীকার করা। স্বীকার করা কি? অ্যাকসেপ্ট করা। অ্যাকসেপ্ট করা কি? গ্রহণ করা। গুণকে গ্রহণ করার নামই হলো সনাতনী। সত্যকে ছাড়া আর অন্য কাউকে উপাসনা করে না, তারা হলো সনাতনী। সত্য কি? অনেকে বলে চন্দ্র সত্য, অনেকে বলে সূর্য সত্য, অনেকে বলে গ্রহ নক্ষত্র সত্য। হ্যাঁ ভাই, এটা সত্য, কিন্তু এটা শাশ্বত সত্য নয়, এটা চিরস্থায়ী সত্য নয়, এটা ক্ষণস্থায়ী। সূর্য আজকের আছে, কালকে থাকবে না। গ্রহ নক্ষত্র আজকের আছে, কালকের থাকবে না। তাহলে সত্য কোনটা? বললে ভগবান সত্য। আমরা যে ভগবান ভগবান করছি, মানুষ যদি না থাকে ভগবান থাকে। ভগবান কে বানিয়েছে? মানুষই ভগবান বানিয়েছে। ভগবান কে বানিয়েছে? মানুষই ভগবান বানিয়েছে। তাই তো প্রত্যেকটা ভগবানের দেখতে মানুষের মতো, গাছপালার মতো নয়, কিন্তু পাহাড় নদীর মতো নয়। পাহাড় শাশ্বত সত্য না, আজকের আছে কালকের থাকবে না। নদী আজকের আছে কালকের থাকবে না। সত্য কোনটা? দিন সত্য না, দিন সত্য না, দিনের পরে রাত আসে। রাত সত্য না, রাতের পরে আবার দিন আসে, সেটা সত্য না। তো এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে সত্য কোনটা? সত্য হলো মৃত্যু সত্য। মৃত্যু ছিল, আছে আর থাকবে। এই মৃত্যু অখণ্ড সত্য, শাশ্বত সত্য। আর এই মৃত্যুর উপাসনা যারা করে, যারা মৃত্যুর উপাসক, যারা মৃত্যুকে ভয় পায় না, যারা মৃত্যুর সাধনা করে, তারাই হলো সনাতনী। আপনারা বলবেন, তাহলে আমরা যে সনাতনী, আমরা মৃত্যুর সাধনা করি? পিছনে চলুন, যাদেরকে মুনি বলা হয়, ঋষি বলা হয়, যোগী বলা হয়, সন্ত বলা হয়, মহাত্মা বলা হয়, তারা এই জীবনের চারটে কাল, একটা হচ্ছে শিশুকাল, কিশোর কৈশোর, যৌবন আর বার্ধক্য। কিশোর, কৈশোর, যৌবন আর বার্ধক্য। তারা যখন বার্ধক্যে এসেছিল, এই সংসারে তারা আর ছিল না। এই সংসার ত্যাগ দিয়ে চলে গেছিল জঙ্গলে, ছোট্ট কুটির বানিয়ে তারা মৃত্যুর সাধনা করেছে যে মৃত্যু কবে আমাকে গলা মিলতে আসবে। প্রমাণস্বরূপ দেখে নিন, জল সমাধি, অগ্নি সমাধি, বায়ু সমাধি, ধ্যানস্থ সমাধি, নির্বাণ সমাধি। মহাভারতের কথা বলছিলাম না, যিনি গান্ধারী, কুন্তি আর ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রের যুদ্ধের পরে তারা কি করলো?
তারা আর রাজধানীতে থাকেনি, চলে গেছিল। কেন? মৃত্যুর সাধনা করতে। এই সংসারে কারা কষ্ট পায় জানেন? যারা মৃত্যুর সাধনা করে না তারাই কষ্ট পায়। আমাদের জীবনের চারটে সাধনা, সেই চারটে সাধনার ভিতরে শেষ সাধনা কি? শেষ সাধনা হলো সন্ন্যাস। যারা শেষ জীবনের সন্ন্যাসকে গ্রহণ করেছে, জীবন তাদেরকে কখনো ত্যাগ দেয়নি। আর যারা অল্প বয়স থেকে সন্ন্যাস গ্রহণ করেছে, তাদের সন্ন্যাস তাদেরকে ত্যাগ দিয়েছে। সন্ন্যাস কোন সময় নেওয়ার দরকার? যখন সর্বনাশ, সব কিছু নাশ, ইচ্ছার নাশ, প্রবৃত্তির নাশ, খাওয়ার নাশ, লোভের নাশ, চেতনার নাশ, বিচারের নাশ, বুদ্ধির নাশ, সব কিছুর অন্তিমে এসে দাঁড়ায়, তখন সে গ্রহণ করে সন্ন্যাস। আর সেই জায়গায় সে করার চেষ্টা করে মৃত্যুর সাধনা। সবাই তোমাকে ছেড়ে চলে যাবে ভাই, যত আত্মীয় বন্ধু বান্ধব, কিন্তু মৃত্যু তোমাকে কখনো ছেড়ে যাবে না। জন্ম যখন হয়েছে, আর জন্ম হবে কি না হবে কোনো সার্টিফিকেট নেই, কিন্তু মৃত্যু অবশ্যই হবে। তাই মৃত্যুকে যারা ভয় পায়, আর হিন্দু ধর্ম যারা করছে, এই হিন্দু ধর্মর মূল বিজনেস কোনটা দিয়ে চলছে জানেন? মৃত্যুকে ভয় দেখিয়ে। কিন্তু মৃত্যু কোনো ভয় নয়। মৃত সঞ্জীবনী মন্ত্রে বলা হয়েছে মৃত্যুর মোক্ষ সম্ভবে। মৃত্যু কি? মৃত্যুই মুক্তি। কুরুক্ষেত্রের ময়দানে দুর্যোধনের মৃত্যুর আগে দুর্যোধনের সম্মুখে কৃষ্ণ আর অর্জুন দাঁড়িয়েছেন। অর্জুনকে দুর্যোধন বললেন, অর্জুন সরে যাও, আমি জিজ্ঞাসা করব ওই কুচক্রী কৃষ্ণকে কটা কথা, ও আমার উত্তর দেবে। কটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন, সেই প্রশ্নের ভিতরে প্রথম জিজ্ঞাসা করলেন সত্য কি? বললেন সত্য অন্ধকার। এই যে আলো, আলো সত্য নয়। যার কাছে কিচ্ছু থাকে না তার কাছে অন্ধকার। তাই আলো করতে গেলে শক্তি লাগে, কিন্তু শক্তি শেষ হলে অন্ধকার আসে। তাই অন্ধকার সত্য। বললে আমরা যে মুক্তি মুক্তি মোক্ষ মোক্ষ বলি, এই মোক্ষ আর মুক্তি কি? ভগবান শ্রীকৃষ্ণ আজকের দুর্যোধনের সামনে দাঁড়িয়ে বললেন, শোনো দুর্যোধন, এভাবে আগে কেউ আমাকে কখনো মুক্তির জন্যে প্রশ্ন করেনি, এই প্রথম তুমি করলে। আগামীতে কেউ আমাকে করবে কিনা আমি জানি না, তবে শোনো মুক্তি কাকে বলে। মৃত্যুই মুক্তি, মৃত্যুই মোক্ষ প্রাপ্তি।